দেশে আলহামদুলিল্লাহ এই মক্তবটা এখনো চালু আছে বিদায় স্কুল কলেজের ফলাফল এখনো আল্লাহ তাআলার চিনি, মানে আল্লাহ তাআলার ডাকতে জানে, ঠিক কিনা? দেখো দেখেন আমি আমরা একটা একটা কথা বলি, স্কুলে পড়ুয়া কলেজে পড়ুয়া আমরা নিন্দা করি না, তো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই মসজিদ মাদ্রাসাগুলো চালু থাকার কারণে স্কুল কলেজের ফলাফল কোরআন শরীফটা সহি শুদ্ধ করে পড়তে পারে যারা সময় দেয়। কিন্তু এই মসজিদ মাদ্রাসাগুলো যদি চালু না থাকতো, মক্তবগুলো চালু না থাকতো, এই কালামুল্লাহ শরীফের তেলাওয়াত তারা পারতো? মাদ্রাসাওয়ালারাই পারতো, এরা পারতো না। কিন্তু আজকে এই মসজিদ মাদ্রাসা তারপরে যে মক্তব, এগুলো নিয়ে কথা উঠতেছে যে কেমন মানুষ বলে যে মাদ্রাসায় পড়া, মাদ্রাসায় পড়ায়া, মসজিদে ইমামতি করায়া, তারপরে মক্তব পড়ায়া টাকা খাওয়া জায়েজ নাই, ইমামতি করে টাকা নেওয়া জায়েজ নাই, এই সমস্ত কথা মানুষ আজকে বলতেছে, ঠিক কিনা? আচ্ছা আমি একটা কথা বলি, এই যে আপনাদের এই মাদ্রাসা উস্তাদের বেতন কত? এক আমি অনেক উস্তাদের লোক কথা বলছি, কিছু উস্তাদের বেতন হলো দশ হাজার টাকা। আচ্ছা দশ হাজার টাকা এই পর্যন্ত এই বাংলাদেশের যত সরকারি চাকরিজীবী আছে, যত যতটি লোক সরকারি চাকরি করে, স্কুলে করুক, প্রাইমারি স্কুলে করুক, কিংবা হাই স্কুলে করুক, কিংবা আপনার এই যে আপনার কি বলে এটা কলেজে করুক, যেখানে করুক না কেন, এই সমস্ত স্যারদের বেতন কত? দশ হাজার। দশ হাজার টাকা যে গুনটি বাই গায়, ওটারে কি কয়? যে গুনটি দেয় ওরা কি কয়? নাম জানেন না আপনারা? গুনটি দেয় যে এটা দস্তরি না কি জানি কয়, দত্তরি। ও দত্তরি নি না দস্তাখানা, দত্তরি কয় তো। এই বেটার বেতন তো দশ হাজার টাকার বেশি, চব্বিশ ঘন্টা ডিউটি নি না, দিনের অর্ধেক, দিনের দিনের অর্ধেক ডিউটি করে দশ হাজার টাকা বেতন।
অর্ধেক।
কিন্তু আজকে মাদ্রাসায় পড়ায় চব্বিশটা ঘন্টা মেহনত করে কালামুল্লাহর ফিসে কয় বেতন নেওয়া জায়েজ নাই। না অজুবিল্লাহ বলতেন না। এই এই সমস্ত কথা বলার কারণ হইলো, এই সমস্ত কথা বলার কারণ হইলো কি জানেন? যে ইসলামকে বন্ধ করে দেওয়া, ইসলামকে দমন করে দেওয়া, যত কিছুই করুক আল্লাহ তো কোরআনে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের দায়িত্ব হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহই নিছি। সুবহানাল্লাহ। অল্প কিছু টাকা বেতন, হ্যাঁ, মসজিদ প্লাস মাদ্রাসা দিনী কাজ প্রতিষ্ঠানে যারা চাকরি করে, যারা খেদমত করে, এই সমস্ত টাকা নেওয়া জায়েজ নাই। এই কথাটা ওই সময় প্রযোজ্য। কোন সময়? যদি রাষ্ট্র সরকার এই সমস্ত আলেমদের, এই সমস্ত ধর্মীয় শিক্ষকদের বেতন নির্ধারণ করত, ধার্য করত, ধার্য করে করে দিত, তাহলে ওই সময় বলা যাইতো যে কোরআন শিক্ষা দেওয়া দিয়ে টাকা নেওয়া কি নাই, জায়েজ নাই। কিন্তু এখন তো এই কথা জায়েজ হবে না। এক সময় এরকম ছিল।
সরকারি তহবিল থেকে ধর্মীয় শিক্ষকদের বেতন দিত, এরকম ছিল, কিন্তু এখন তো সেই প্রথা নাই, ইসলামী রাষ্ট্র নাই, থাকবো কইতে গিয়া। তাহলে অল্প কিছু টাকা বেতন পায়, এই নিয়ে অনেক সমালোচনা করে, দরকার নেই। আরে ভাই, হুজুরা কয় টাকা কামাই করে, আপনার সন্তানদের প্রতি খেয়াল রাখতেছে। একজন মসজিদের ইমাম দেখেন তারে কোন কাজে না লাগে, একটা মসজিদের ইমামতি করে বেতন পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, উঠে গেলে দশ, দশের বেশি হইলে মানুষের মাথা খারাপ হয়ে যায়, হ্যাঁ এত টাকা বেতন কি করে হুজুরে, ঠিক নেই। অথচ সে সরকারি অফিসে সরকারি চাকরি কইরা পঞ্চাশ হাজার টাকা পায় বেতন, আবার তলে ঘুষ খায়, আছে না নাই? সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, হারাম খাইতেছে, লজ্জা শরম নাই, কিন্তু কথা বলে ইমামদের ব্যাপারে, কথা বলে মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে, নিরীহ মানুষদের ব্যাপারে তারা কথা বলে। আল্লাহ ছাড় দিব না, আল্লাহ ছাড় দিচ্ছেন, ছাইরা দিব না। এই সমস্ত কথা আল্লাহ অবশ্যই ধরবে। আর দেখবেন এই সমস্ত কথা কারা বলে? হিন্দু না, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা না, এরা কেউ বলে না। এরা একমাত্র আমাদের মুসলমানের কিছু নামদারি মুসলমান আছে, লম্বা লম্বা দাড়ি, টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর মতন পড়ে, এরাই বলে যে মুসলিম মাদ্রাসা ইমামতি টাকা নেওয়া জায়েজ নাই। আচ্ছা আমি মানলাম টাকা নেওয়া জায়েজ নাই, ইমাম সাহেব বাদ দিয়ে দিলেন। ইমাম সাহেব চিন্তা করলো যে আমি যদি এই <clears throat> টাকা নেই, এটা তো জায়েজ নাই, তাহলে আমি খামু কি কইরা, তো ইমামতি বাদ দিয়ে আমি অন্য কাজ করি। এরকম ইমাম যদি নাই থাকে মসজিদে, আপনারা আপনার এলাকার ইমাম সাহেব, একটা ঘটনা মনে হয়েছে বলবো। এক লোক বিদেশ থাকে, সৌদি থাকে আর আরব কান্ট্রিতে থাকে, তো গ্রামে তার সরল নিরীহ সরল সোজা ভাই আছে আর কি। তো ওই ভাইয়ের জন্য একটা ফাগরি জুব্বা পাঞ্জাবি আর কি বাড়িতে পাঠাইছে তার লাগে গিফট। তো একদিন সে কোনো সময় পাঞ্জাবি গায়ে গায়ে দিত না, নামাজও পড়তো না, নামাজ পড়েই না। তো একদিন সে কি করলো, এই পাঞ্জাবিটা গায়ে দিয়া বাজারে গেছে। কই গেছে? বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে মাগরিব আজান দিয়ে ফেলেছে। কিসের আজান দিছে? মাগরিব আজান। তো মাগরিব আজান ঘটনাক্রমে মসজিদের ইমাম সাহেব নাই। হ্যাঁ চিন্তা করলো আমি যে নামাজ তো পড়িয়ে না পাঞ্জাবিটা গায়ে দিছে, এখন যদি নামাজ না পড়ি পাঞ্জাবি গায়ে দেওয়ার পর মানুষ তো কইবে হুজুর এ নামাজ পড়ে না, শরম না। তো নিজের এই শরমের থেকে বাঁচানোর জন্য মসজিদের গেছে, উজু টুজু করে মসজিদের এক কোনা গিয়ে খাড়াই দিছে। তো এরা ইমাম সাহেব পায় না, মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব পাইতেছে না, ইমাম সাহেব অসুস্থ, এখন কে নামাজ পড়াইব? আশপাশে খুঁজতেছে কোনো হুজুর নাই। কোনার তাকায় দেখ একজন লম্বা সাদা জুব্বা পাঞ্জাবি ফইরা দাঁড়ায় রইছে, যে আসসালামু আলাইকুম হুজুর, সালামও দিছে স্টাইল কইরা, দিয়ে টান দিয়ে সামনে আনছে, হুজুর আজকে নামাজটা পড়ান আমাকে ইমাম সাহেব নাই। কয় দেখেন বিশ্বাস করেন আমি হুজুর না, আমি গ্রামের একটা সরল সোজা মানুষ, আমার ভাই বিদেশ থেকে পাঞ্জাবি। কয় এত কথা শুনি না, পাঞ্জাবি যারা পড়ে এরা আবার হুজুর না, না ফাইজলামি করেন, ঠেললে তো সামনে দিয়ে দিছে।
এখন হাত পা কাঁপতাছে, শুরু হয়ে গেছে কাঁপাকাঁপি, নামাজ কেমনে পড়াইব? তো একটা সূরা আবার জানাস, তো মসজিদে আছে আল্লাহু আকবার কইয়া দেখবেন আগের কালের যে মসজিদগুলো অধিকাংশ মসজিদে ভাঙাচোরা, ঠিক না? টিনের, তারপর আপনার এই আপনার বেড়া, ওই যে মুলির বেড়া, আমরা বাঁশ দিয়ে যে মুলির বেড়া বানায় না, ওই বেড়া দিয়া তালি দেওয়া মসজিদ আগে তো এরকমই ছিল। অনেক না আল্লাহ দিলে একটু ডিজিটাল হয়েছে, মোজাইক পাথর, আপনার টাইলস করা, বিভিন্ন ইটের গাঁটনি দেওয়া, অনেক কত স্টাইলের মসজিদ বানাইছে, তখন তো এরকম ছিল না। আচ্ছা যাক, বেচারা আল্লাহ আকবার করে দাঁড়াইলেন, প্রথম রাকাত ফড়াইছে, সেজদায় গেছে, এক সেজদা দিয়ে চিন্তা করতেছে দ্বিতীয় রাকাতের কেরাত তো আমি জানি না, আমি এখন কি করি? পরে কল্লাটা আলগি দিছে, দিয়ে দেখে বেড়াটা একটু ফাঁক আছে, এই ফাঁক দিয়ে দিছে দৌড়। এদিকে মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব সবাই কি করতেছে? নামাজ পড়তেছে, নামাজ পড়ে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা পড়তেই আছে। আর সবাই মনে মনে ভাবতেছে না রে কোন বুজুর্গের পিছে আজকে দাঁড়াইলাম, দেখছিস নি কত লম্বা সেজদা, কেরাত পড়ছে তিন লাইন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিকা হুয়াল আবতার, কয় লাইন? এটা সবাই পারে, হিন্দুরাও পারে কোরআন শরীফ মিয়া, আমগো মুসলমানের চাইতে আরো সুন্দর করে হেরাও পড়তে জানে। এগুলো বলার উদ্দেশ্য আছে। তারা কোরআন শিক্ষা করে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে উল্টা উল্টা ইয়া শিখায়, ওইদিকে আমি যাচ্ছি না। আমার আমার মুসলমান ভাইরা কোরআন শিখতেও চায় না, কোরআন জানতেও চায় না, কোরআন বুঝতেও চায় না, উল্টা আরো যত বাজে জিনিস আছে ওগুলো শিক্ষা করে, ঠিক কিনা? কোরআনটা শিক্ষা করে যে নিজের মধ্যে ঈমান আনবে, জাদাত হুমুল জাদাত হুম ঈমানা, কোরআন শিখলে কি হয়? ঈমান বেড়ে যায়। কিন্তু আমরা কোরআন শিখতে চাই না। আর আমাদের কোরআন শিক্ষা অপব্যাখ্যা করে করে আজকে মুসলমানদেরকে বিভ্রান্ত করতেছে ইহুদি নাসারা। তারা মানুষকে বই পুস্তক উপহার দিতেছে তাদের নিজের টাকায়। আর আমাদের মুসলমান যেমন বহুত ধনী লোক এমন আছে, কোরআন শিক্ষাওয়ালা করে শিখাইতেছে মানুষকে, মুসলমান বানাইতেছে, আর এত বড় লোক হইয়া টাকাওয়ালা হইয়া কয় মসজিদে বেতন নেওয়া জায়েজ নাই, ইমাম ইয়া মাদ্রাসা পড়ায় টাকা নেওয়া জায়েজ নাই, পাইলি কই এগুলা বেটা, এগুলা বইলে ইসলামকে ধ্বংস করতেছ, ঠিক কিনা? আস্তে জোর আওয়াজ করবেন না। তা আমি যে কথাটা বলতেছি মজলিসটা খুব ইয়া রাখবেন। তা আমি যে কথাটা বলতেছি <clears throat> সেটা হলো, তো ওই লোকটা যেন ফলায় গেছে গা, তারা তো সেজদার ভিতরে সব আল্লাহ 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 জুড়তেছে যে লোকটা কত আল্লাহ আল্লাহ। মুয়াজ্জিন সাহেব চিন্তা করলো এত লম্বা সেজদা, পরে তো ওয়াক্ত তো শেষ হয়ে যাবে, নামাজের সময় তো শেষ হয়ে যাবে, একটু মাথাটা না আলকি দিয়ে দেখে কি কেউ নাই দি, গায়েব হয়ে গেল। মুয়াজ্জিন গেছে সবাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে? ইয়া আপনার ইমাম সাহেব নাই কি? পরে আমরা সাইডে দিয়ে দেখে বেড়ায় দূর ফাঁক হয়ে রয়েছে। দৌড় দিয়ে পুরো বাজারে খোঁজ লাগাইছে ইমাম সাহেব কই কই, টোকায় বার করছে, মাছ বাজার গিয়ে মাছ মুলাইতেছে। এ মিয়া নামাজ পড়াইলেন, এক রাকাত পড়ে আয়া পড়লেন কেন? আমি বিশ্বাস করেন কেরাত কুরাত কিছু জানি না, আর কোন রকম একটা সূরা শিখছি, ওইটা জানতাম ছোটবেলা দাদি শিখাইছে, এরপর আমি আজকে নামাজ পড়াইলাম, আপনারা আমার জোর করে দিছেন দিয়ে আমি বাধ্য হয়ে এক রাকাত পড়াইছি, পরের রাকাত আমি কি করবো এ ফলাইতে বাধ্য হয়েছি।
আজকে আমাদের সমাজে যদি ইমাম সাহেব না থাকে, মাদ্রাসার মধ্যে যদি কোনো শিক্ষক, ধর্মীয় শিক্ষক না থাকে, অবস্থা ঠিক এরকম হইবে, ঠিক কিনা? দেখো মসজিদে ইমাম সাহেব নাই, কাউ কাউ লাগবে কে কারে দিবে। একদিন এক মসজিদের ঘটনা শুনছি, ইমাম সাহেব নাই, এই যে এই যুগের ঘটনা, এইদিকে আপনার চাঁদপুরে আপনার <clears throat> ইমাম সাহেব নাই, ছুটিতে মনে বাড়িতে গেছে হুজুরে, তো কে কারে দিবে? এক ডাক্তারে দিছে মসজিদে নামাজ পড়াতে, পাঞ্জাবি টুপি ফিরা, লোকটা আপনি কেরাত কুরাত ভালোই জানে, কিন্তু অশুদ্ধ পড়ে। অশুদ্ধ ব্যক্তির পিছে ওই সময় নামাজ হইবে, যেহেতু শুদ্ধ ব্যক্তি পড়নেওয়ালা নাই, তো ওনারা দিছে পরে নামাজ টামাজ পড়াইলো, কেরাত কুরাত যেমনে এমনে এমনে টান দি টান দি নামাজ শেষ করছে। এখন সমালোচনা শুরু হয়ে গেছে মসজিদের ভিতরে যে মসজিদে টাকা দিয়ে ইমাম সাহেব রাখছেন, ইমাম সাহেব কই? সভাপতিকে শেয়ার করতেছে, কই উনি তো ছুটি কাটাইতেছে। কেন ছুটি কাটাইবো? ওই যে কার পিছে নামাজ পড়াবে, নামাজ হইবে কিনা? মারামারি লেগে গেছে গা। ডাক্তার সাহেব কইতেছে, কয় আমি নামাজ পড়াই কি ভুল করলাম? আপনার পড়াইলেন কে? আপনার নামাজ হইতো না, আপনার কেরাত বলিস। মানে অরত্তিল কোরআনা, তার তিলের সহিত কোরআন পড়ে নাই, তো তার তিলের সহিত দরকার ইমাম কার? কারে? ডাক্তার, ডুক্তার, না ইঞ্জিনিয়ার, না প্রফেসর, না রিক্সা ড্রাইভার, না অল অটো ড্রাইভার, কুলি, মজুরি, না না, এদের পিছে নামাজ হইব না। হ্যাঁ, এরা যদি কেরাত শুদ্ধ হয় নামাজ সহি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কথা হইল, একজন ইমাম সাহেব, একজন হাফেজ সাহেব, একজন আলেম, সে কোরআনের হক আদায় করে তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসা মসজিদগুলোর মধ্যে বেতন নিয়ে খাইয়া জায়েজ আছে সম্পূর্ণরূপে, কোনো সমস্যা নেই। আপনি বেতন পান কত? দশ হাজার টাকা বেতন পায়, এ নিয়ে আবার বড় বড় কথা। এই লোকটা যদি রিক্সা চালায় সারাদিনে পনেরো হাজার বিশ হাজার টাকা, সারাদিনে যদি আপনার পনেরোশো দুই হাজার টাকা পায়, আর পাঁচশো করে জমায় মাসে পনেরো হাজার, এক হাজার টাকা জমে মাসে তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা রিক্সা ড্রাইভার কামাইতেছে, আর নিন্দা করতেছেন কার ব্যাপারে? দেশের মধ্যে চুরি, ডাকাতি, বদমাশি, মানে সুদখোর, ঘুষখোর, এদের ব্যাপারে কেউ কথা বলে না, খালি ইমাম সাহেবের ব্যাপারে কথা বলে, আর যারা মাদ্রাসা শিক্ষাদান করে এদের ব্যাপারে কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় ভাইরাসের মানুষের হাত থেকে হেফাজত করুক, সবাই আমিন। এবং আমাদেরকে এই সমস্ত অসভ্য কথাবার্তা থেকে হেফাজত করুক, সবাই বলে আমিন। আমাদের মন ছোট করতে নাই, সবসময় মনকে মনকে বড় রাখতে হইবে, মন বড় রাখতে হইবে। আমরা মাদ্রাসা অল্প টাকা পাই আর বেশি পাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। তবু আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়নেওয়ালারা হারাম খাওয়া থেকে বাইসা রয়েছে, ঠিক কিনা? যেমন সুদ খায় না, ঘুষ খায় না, তারপরে কিস্তি, লোন, মন এগুলো নাই। আছে এগুলো হুজুরের মধ্যে নাই। আজকে গড়ে গড়ে কিস্তি, তাদের ব্যাপারে কোনো কথা নেই যে হুজুর কিস্তি কি জায়েজ নেই, সম্পূর্ণ না জায়েজ, সম্পূর্ণ না জায়েজ। এই কিস্তির মাধ্যমে কয়টা মানুষ ধনী হয়েছে? একজনও না, বরং আরো ফেরেশানি, ঝগড়া, কাজ্জা এগুলা দিন দিন বাড়তে আছে, ঠিক কিনা? যারা এই সমস্ত কিস্তি নিয়ে, লোন নিয়ে কিস্তি, তারপর আপনার মানুষের টাকা নিয়ে জমা করতেছে, শেষ পর্যন্ত এরাই বড় লোক হইতেছে, কিন্তু জাগতে নিতেছে এরা তো কিছু হইতেছে না।
সুদ খাইতেছে, বদমাশি করতেছে, হারাম খুরি করতেছে, ওদের ব্যাপারে কোনো কথা নাই। মাদ্রাসা মসজিদ আল্লাহদের ব্যাপারে খালি কথা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলা। আমি আর কথা বাড়াবো না, যাক কোরআন আয়াত ফিরে আর লাভ নাই। আমি আমার যে কথাটা বলতেছি এটা বলে শেষ করে দিই। সোজা হিসাব, যারা মাদ্রাসার সন্তান আপনাদের সন্তানদেরকে দিতেছেন, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়া মন এরকম ছোট করবেন না, আরে আমার ছেলেটা কি করে খাইব, আরে আমার ছেলেটা কেমনে থাকবো, আমার ছেলেটা কি করবে, ভবিষ্যতে চলবে কেমনে, অল্প টাকা বেতন। আমি তো শুরুতেই বললাম আমাদের দেশে এমনও শিক্ষিত লোক আছে, মানে ডিগ্রির উপর ডিগ্রি, সার্টিফিকেটের অভাব নাই, মানে সার্টিফিকেট পড়ালেখা করে এমন সার্টিফিকেট অর্জন করছে এত এত যে সার্টিফিকেটের ফাতাগুলো দিয়ে দশতলা বিল্ডিং করতে পারবে, মাগার এখন চাকরি নেই। আছে না নাই?
আছে।
এত পরিমাণ সার্টিফিকেট, মানে সার্টিফিকেট ভিজাইয়া টুস ভিজাইয়া যেরকম ফানি খায়, সার্টিফিকেট ভিজাইয়া ফানি খেতে পারবে, মাগার এখন চাকরি নেই। আছে না নাই? লাস্টে আপনার বিভিন্ন কাজ করে দেখলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেশে এমনও মানুষ আছে যারা আপনার পৃথিবীতে এই দুনিয়ার মধ্যে মানে তাদের লেখাপড়া না থাকুক, কথাবার্তা না জানুক, কথাবার্তাও যদি না জানে, কিন্তু আলহামদুলিল্লাহ টাকার মালিক হয়ে গেছে অডেল। আমাদের বাড়ির পাশে এরকম অনেক ভাই আছে, বিদেশ গেছে, আল্লাহ দিলে মেলা টাকা কামাই লিছে, অথচ লেখাপড়া তাদের নাই, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো। তাহলে এই এই যে এই জিনিসটা থেকে বোঝা যায় কি যে রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? কথা বলে না।
আল্লাহ।
আমরা যদি রিজিকের মালিক মালিক মনে করি যে আমাদের সার্টিফিকেট, নাউজুবিল্লাহ ইমান গেছে গা। এই জন্য মাদ্রাসাওয়ালা, মাদ্রাসা পড়ুয়াওয়ালারা এবং ফড়াইনাওয়ালারা আপনার কোনোদিনও মন ছোট করবেন না। আলহামদুলিল্লাহ এই যে মাদ্রাসা শিক্ষকদের দিকে তাকান, তাদের চেহারা চুরুত চলাফেরা সকল দিক দিয়ে মানে একজন কোটিপতির ফেল, এত সুন্দর চলাফেরা আলহামদুলিল্লাহ। অল্প টাকা কামাইতেছে কিন্তু আল্লাহ তাআলা সুন্দর চলা, আল্লাহ দেখায়। যা একটা উদাহরণ দেওয়া যায়, কুকুরের বাচ্চা দেয় কয়টা? তিন চারটে করে বাচ্চা দেয় না? আর গরু বাচ্চা দেয় কয়টা? পাঁচটা করে দেয়। কয়টা?
একটা।
কুকুর কুকুর বাচ্চা দেয় কয়টা? আমি জিজ্ঞেসি চারটা পাঁচটা না?
একটা।
আরো বেশিও দেয়, সমস্যা কি? কথা বললে সমস্যা কি? কুকুর বাচ্চা দেয় আরো বেশি, পাঁচটার উপরও দেয় ফেলে। তো কুকুর যদি এত বাচ্চা দেয়, আর গরু বাচ্চা দেয় কয়টা? একটা। আচ্ছা, হাটে যে কোরবানির সময় যে হাট হয়, ওইখানে গরু বেশি না কুকুর বেশি?